এই যে মেয়ের আরামি চেয়ার দেখা, দেখো আমার দেখা হচ্ছে সবাই। এই যে কে নিয়ে আসছে এটা?
ভিতরে করতেছি, ভিতরে করতেছি।
হ্যাঁ, কোন নিয়ে আসো। মেয়ে আমার এই যে ল্যাপের নিচে বসে আছে, এই যে, তাই না মা?
ওই যে
অনেক সময় ঘুমাইছো তাই না মা?
ভিতরে গেল, এখানে দেখাও।
ওইখানে দেখাইতেছি তো, এটা কে নিয়ে আসছে মা? কি সুন্দর যে আরামি চেয়ার, আজকে মা আব্বা মা নিয়ে আসছিল, মাশাআল্লাহ। মা একটু বসো যে দেখি, একটু ভিডিও করি তোমাকে। বসো চেয়ারে, বসবা না? আচ্ছা থাক, আচ্ছা না বসলা থাক, পরে বসাই দেখামনি। সুন্দর মাশাআল্লাহ।
মা, তুমি এদিকে দেখা যায় না।
নানা নানির কাছ থেকে অনেক শখ পূরণ।
মা, এদিকে দেখা যায় না।
আচ্ছা দেখা যায় না, করো করো। আমরা মা মেয়ে লেপেতে বসে আছি গো, ঠান্ডা গো, রাত নয়টা বাজে প্রায়।
ওই ভিতরে কোথায়? এখানে দেখা যায়।
দেখা যায়, দেখা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালের পরিবেশ এই যে, আল্লাহ, মেশিনে যে কাপড় দিয়ে দিচ্ছি। আজকে একটু সকাল সকাল বাঁধাকপি দিয়ে আপনার মাছের ডিম দিয়ে ভাজি করব, দেখাই। মাছের ডিম জাল দিয়ে রাখছি। এই কালকে বাঁধাকপি নিয়ে আসছে, কুচি কুচি করে কেটে নিই। এই যে একদম কুচি করে কেটে নিচ্ছি, একদম একটু ধুয়ে নেই, পানি গরম দিয়ে দিচ্ছি, একটু ভাপ দিয়ে নিব। বিসমিল্লাহ।
এই যে আপনার ভাপ দেওয়া শেষ, পানি ছেঁকে নি, গরম। বিসমিল্লাহ। একটু ফুলকপি পাড়ে নিছি যে রান্না করবো মাছ দিয়ে, একটু ভাপ দিই। সকালে এক কাপ চা নিয়ে নিছি, চা চুমুক পারতেছে, ভাজি হয়ে গেছে একদম রেডি, পুরপুর পুরপুর করতেছে। আর এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল বসাইছি। আমরা শুকনা মরিচ খাই না তো, ওই জন্য কালারটা সাদা সাদা সবজি দেখে বাঁধাকপি হয়ে গেছে রেডি। মাছের ডিম দিয়ে বাঁধাকপি ভাজি। বাইরে দিয়েছি ঠান্ডা, যে বাইরে ঠান্ডা না, দেখতে পাচ্ছ না? আল্লাহ খুলে না, আম্মা খুলে না, খুলে না আম্মা, মা প্লিজ প্লিজ মামা, ও মা খুলে না। দেখ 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 দেখ। হ্যাঁ চাদর কেন, চাদর দেবো কেন কেন? কি সুন্দর দেখা যাইতেছে মা, আম্মা।
খুলে দাও, খুলে দাও,
হ্যাঁ খুলে দিব কেন?
খুলে দাও।
হাসি মারো একটা মা, দেও আমাকে, দেও মা, আম্মু জান। কেন? ও সোনা, কি ফুল আম্মা?
এই যে নেও, কি সুন্দর ঘ্রাণ তাই না মা? ও মা,
বড় বড় সবজি খাবো আমরা।
হুম, বড় হইলে খাবো, ঠিক আছে। হুম, সবজি বড় হইলে খাবো, পাকে নাই মা। এখনকার ওয়েদারটাই তো এমনি, নয়টা বাজে। আমার কি করে, আমার মেয়ে ডিম ছিলতেছে, এই যে ভাজি। এই যে আমরা সাধারণত আপনার এই যে মাছের ডিম না শুধু বেগুন দিয়ে চচ্চড়ি করি বা এমনিতে আপনার ভাজি, ওইটা খাই অভ্যস্ত, কিন্তু এইভাবে কোনোদিন খাইনি, আজকে করলাম নতুন করি বাঁধাকপি দিয়ে। এই যে আপনি নিচে যাওয়ার আগে যে রুমটা, ওই ওই রুম বেডরুম, এই রুম মুছে গেছি, আর সামনের বারান্দাটা মুছে গেছি। দেখাই, সামনের বারান্দা সকালে মুছছি। এই যে এখন পর্যন্ত শুকায় নাই, রোদ নাই, কি কি করে শুকাবে? কি যে ঠান্ডা বাহিরে। মা দেখি আম্মা কি খায়। আমার মেয়ে মালটার জুস খাইলো, যে ফিনিশ। আমি কমলা খাইতেছি। ফিনিশ হয়েছে মা? ও শোনা। হুম, হাত দিও না, কারেন্ট আছে, সোলার সোলার হাঁটো আম্মা।
আলহামদুলিল্লাহ, রাতে একটু কি করতেছি, এই যে ভেদাইলতা মানে গুন্দালে পাতা, এই যে ডাল দিয়ে বেটে নিছি, একটু বড়া বানাই দেন আম্মা। ও আম্মা কি করে? সন্ধ্যাবেলা অনেক মাছ নিয়ে আসছে, ওগুলো যে একটু ঝোল দেখাই, যে আধা কেজির মতন কাটে করে ঝোল বানিয়ে রাখছি। এই যে বড়
আমি খেলা করতেছিলাম।
পানি নিয়ে খেলা করে না মা, বিসমিল্লাহ। ও মা পানি নিয়ে খেলা করে না, ঠান্ডা পড়ছে না অনেক। সোনা, ও সোনা, এই যে আপনার জন্য বড়া বানাইতেছি, এই যে ভেদালতা দিয়ে, যে গন্দাইলা পাতা দিয়ে, যে ডাল দিছি, চালের গুঁড়া দিছি, আর আদা রসুন পেঁয়াজ কেটে দিছি, কাঁচামরিচ দিছি, বানাই দিই একটু।